বিধ্বস্ত শরীরখানা নিয়ে এপাশ ওপাশ করতে করতে শফিক ভাবছে, যদি আজকের রাতটা না কাটত, যদি শেষ না হতো এই নিগুড় অন্ধকার, কতই না ভালো হতো, কতই না ভালো লাগতো তার। এমন নয় যে সে অন্ধকার পছন্দ করে, খুব ছোটবেলা থেকেই তার অন্ধকার ভীতি প্রকট। কিন্তু আজকের অন্ধকারটা ভয়ের নয়, যেন শান্তির, যেন এই অন্ধকার রাত দীর্ঘ হলেই শফিক সুখী হয়। শফিকের দীর্ঘ বেকার জীবনের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে কাল। পানিকলের চাকরিটা ছেড়ে দেওয়ার পর থেকে অনেক লম্বা একটা সময় তার কপালে আর কোনো চাকরি জোটেনি। এই অনেকদিন পর, অনেকদিন বললে তো কমই বলা হয়, বলা উচিত অনেক বছর পরে সে নতুন একটা চাকরি পেল বলে। এতগুলো বছর পরে নতুন চাকরি হাতে পেয়ে শফিকের উৎফুল্ল হওয়াই উচিত ছিল, কিন্তু সে জানে রাত পেরোলেই তাকে পরিবার পরিজন ছেড়ে পাড়ি জমাতে হবে সেই সুদূর ঢাকায়। স্ত্রী রেহানা, একটা মাত্র মেয়ে আফরোজা আর বৃদ্ধ বাবা মাকে ছেড়ে কিভাবে সে দিনগুলো কাটবে, সেই চিন্তায় সারাটা রাত ঘুমোতে পারেনি সে। নতুন চাকরি, তাও আবার ঢাকার বুকে, যেখানে একটা পদের জন্য হা করে থাকে হাজারটা মুখ, সক্রিয় দৃষ্টি রেখে অপেক্ষায় থাকে হাজারখানেক চোখ। চাকরির জন্য চাতক পাখির মতন উদ্গ্রীব হয়ে থাকা এমন মানুষদের ভিড়ে কখন শফিক নিজেকে প্রতিষ্ঠা করবে আর কখন পরিবার নিয়ে থিতু হতে পারবে শহরের বুকে, তা সে জানে না। মফস্বল থেকে উঠে আসা এক নিতান্ত সরল যুবকের জন্য যেখানে টিকে থাকাটাই দুষ্কর, সেখানে ঘর বাঁধার স্বপ্ন দেখাটা খানিকটা বিলাসিতাই বটে। শফিকের ঘুম আসছে না কোনোভাবেই। মেয়েটার দিকে ফিরে ফিরে তাকাচ্ছে সে। সৌম্য, শান্ত আর পবিত্র চেহারার মেয়েটা কি এক নিবিড় ঘুমে আচ্ছন্ন। শফিক আলতোভাবে আফরোজার গায়ে হাত বোলায়, নিবিষ্টভাবে বুজে থাকা চোখের পাতা দুখানায় চুমু খায় বারবার। আফরোজাকে ছাড়া কতগুলো দিন তাকে থাকতে হবে তা ভাবতেই ধরাস ধরাস করে উঠে তার হৃৎপিণ্ড। এই বিচ্ছেদ ব্যথা সইবার জন্য এখনই শফিক প্রস্তুত নয়। বারবার চোখের পাতা ভেসে উঠছে মায়ের চেহারাটা। রোন শরীর নিয়ে প্রতিদিন দরজার কাছে শফিকের আগমনের পথ চেয়ে বসে থাকত যে মহিলা, কাল হতে তার ছুটি, ছুটি বাবারও। ছেলের ফিরতে দেরি হলে ভগ্ন শরীর সমেত মোড়ের সামনে দাঁড়িয়ে থাকার অলিখিত যে দায়িত্ব তিনি বহু বছর ধরে পালন করে চলেছেন, কাল তার আশু সমাপ্তি। আর স্ত্রী রেহানা, যাকে হৃদয় উজাড় করে ভালোবাসে শফিক, যার সাথে কেটে গেছে তার অযুত রাত্রি নিযুত প্রহর, তাকে ছাড়া শফিক বাঁচতে পারবে?
ভালোবাসা, রাগ আর অভিমানের এই সংসারে রেহানার সাথেই তো তার নিত্য বোঝাপড়া। তাকে রেখে একটা আলাদা জীবনে অভ্যস্ত হওয়ার কথা ভাবতে গেলেই তার বুক ফেটে কান্না আসে। কাঁদে সে ঠিকই, বিরহের দহনেই বুকের ভেতরটা লণ্ডভণ্ড প্রায়। কিন্তু বাইরে তার প্রদর্শনী চলে না। পুরুষ মানুষ শক্ত মনের হবে জগতের নিয়ম কিনা। আপনার নাম শফিক? সামনে উপবিষ্ট ভদ্রলোকের প্রথম প্রশ্ন। জি, ঘাড় কাত করে উত্তর দিল শফিক। চেয়ারে বসুন, আপনার ব্যাপারে ম্যানেজার সাহেব আমাকে বিস্তারিত বলেছেন। নীল শার্ট পরা লোকটা কথাগুলো বলতে বলতে ডেকের উপর থাকা কাগজের স্তূপ থেকে একটা কাগজ টেনে নিয়ে মুখের সামনে ধরলেন। শফিকের বুঝতে বাকি নেই যে এটা ওরই সিভি। কিছুক্ষণ চুপচাপ কাগজখানার উপর সতর্ক দৃষ্টি বুলিয়ে লোকটা বললেন, আপনার সিভি দেখে এর আগে আপনি সাপ্লাই চেনের কোনো কাজ করেছেন বলে তো মনে হচ্ছে না। জি না। তাহলে তো বেশ খাটতে হবে শফিক সাহেব। তা আমি পারব। বেশ, আপনাকে উত্তর জোনে কাজ করতে হবে। আপনি আমাদের উত্তর জোনের ম্যানেজার বিপুলের অধীনে কাজ করবেন আপাতত। আপনার পারফরম্যান্সের ভিত্তিতে আমরা আপনার পরবর্তী পজিশনের ব্যাপারে চিন্তা করব। Till then, good luck. জি, ধন্যবাদ স্যার। অফিস থেকে বের হয়ে শফিক আকাশের দিকে তাকায়। এ শহরের দালানগুলো চূড়া দেখতে হলে ঘাড় অনেকখানি কাত করা লাগে। ইট পাথরের ইমারতে ভরা এই শহরের নতুন জীবিকার তাগিদে ছুটে আসা হাজারো মানুষের ভিড়ে মিশে যায় শফিক। চেহারা ভিন্ন হলেও সবার যেন অভিন্ন আত্মা, অভিন্ন অভিপ্রায়। মাত্র 3 মাসের মাথায় শফিকের পদোন্নতি হয়। অন্যের অধীনে উত্তরজনে কাজে ঢুকেছিল, এখন সে নিজেই উত্তরজনের ম্যানেজার। বেতন আর ভাতাও বেড়েছে ভালো রকমের। বাড়ি থেকে ফেরার আগের রাতের শফিক আকাশের দিকে তাকিয়ে যে বিলাসিতাময় স্বপ্ন এঁকেছিল, এত তাড়াতাড়ি তার নাগাল পাওয়া যাবে তা অকল্পনীয় ছিল শফিকের কাছে। আগামীকাল ভোরের ট্রেনে চেপে গ্রাম থেকে শফিকের পরিবার ঢাকায় আসছে। নতুন একটা বাসা ভাড়া নিয়েছে সে। ঢাকা থেকে খানিকটা দূরে একটা একতলা পুরনো বাড়ি, অল্পের মধ্যেই পাওয়া গেছে বলতে হবে। বাড়ির সামনে এক ফালি উঠোনও আছে, যেখানে আফরোজা সারা দিনমান খেলতে পারবে। শফিকের রুমের জানালার সাথে লাগোয়া একটি কচি পেয়ারা গাছ। ভোরের আলো পড়লে গাছের পাতাগুলো যেন আরও সবুজ ও ঘন হয়ে ওঠে। সব মিলিয়ে শফিকের মনের মতো একটা জায়গা হয়েছে এটা। ঢাকাও নয়, আবার ঢাকা থেকে দূরেও নয়। আজ রাতেও শফিকের চোখে ঘুম নেই, বিছানায় এপাশ ওপাশ করছে শুধু।
বিছানায় এপাশ ওপাশ করছে শুধু। আনন্দে আত্মহারা তার তনুমন। কি আশ্চর্য, সেদিনের সেই রাত দীর্ঘ হলেই যেন বেঁচে যেত শফিক। আর আজ একেবারে ভিন্ন ব্যাপার। ইচ্ছে করছে ভোরটাকে টেনে নিয়ে আসতে। এত দীর্ঘ রাতও হয়। বেশ ভালো মতোই কাটছিল দিনগুলো। আফরোজার জন্য স্কুল খোঁজারও তোড়জোড় শুরু হয়েছে। বাবা মা আর স্ত্রী সন্তান নিয়ে একটা সুখের সংসার গড়ে উঠেছে শফিকের। যে সংসারের স্বপ্ন বুকে চেপে সে ঢাকা শহরে পা দিয়েছিল, এ শহর তাকে এত তাড়াতাড়ি আপন করে নেবে তা ছিল শফিকের ভাবনারও অতীত। এরই মাঝে পৃথিবী জুড়ে একটা গোলমাল শুরু হলো। এটাকে বিশ্বযুদ্ধ না বলে তার চাইতেও গুরুতর কোনো নামে অভিহিত করা যায়। পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ চীনে আবির্ভাব হয়েছে এক নতুন ভাইরাসের। কত ভাইরাসই তো প্রকৃতি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এই ভাইরাস সেরকম নয়। অচল হয়ে পড়ল গোটা দুনিয়া, থমকে গেল প্রাণচাঞ্চল্য ভরা পৃথিবী। চার দেয়ালের মাঝে বন্দী হয়ে পড়ল মানব সভ্যতা। গোটা দুনিয়া যখন গুটিয়ে এলো, সেই তালিকা থেকে বাদ যায়নি ঢাকাও। বন্ধ হয়ে গেল একে একে সবকিছু এবং বন্ধ হয়ে গেল শফিকদের কাজও। বিদেশ থেকে সাপ্লাই আসা বন্ধ, সাপ্লাই না আসলে কাজ থাকবে কোথেকে? কবে সবকিছু স্বাভাবিক হবে সে ব্যাপারে কেউ কিছুই জানে না। এক ঘোর অনিশ্চয়তার মধ্যে যেন থমকে গেল শফিকের ভরপুর আনন্দের ঢাকাস্থ জীবনটাও। একদিন অফিসের ম্যানেজারের ফোন এলো শফিকের কাছে। এই অনেকদিন পর অফিসের কোনো কর্তব্যক্তির ফোন পেল শফিক, যেন আনন্দে নেচে উঠে শফিকের মন। তার মানে কাজ শুরু হতে যাচ্ছে আবারও। জীবনের ছন্দে ফিরে যাওয়ার কামনায় অস্থির শফিক ফোন তুলতেই ও প্রান্ত থেকে একটা মোটা স্বর ভেসে এল। শফিক সাহেব বলছেন, জি স্যার, ভালো আছেন? জি স্যার, ভালো। নীরবতা নেমে আসে দুজনের মাঝে, কারো মুখে কোনো কথা নেই আর। শফিক কান পেতে আছে একটা আকাঙ্ক্ষিত সুখবরের আশায়। একটু বাদে ওপাশের মোটা কণ্ঠস্বর অধিকারী ব্যক্তি বললেন, আপনাকে একটা কথা বলতে হচ্ছে শফিক সাহেব, কিছু মনে করবেন না। আমরা তো সাপ্লাই বেসড প্রতিষ্ঠান, একটা সমস্যায় পড়ে গেছি তা বুঝতে পারছেন। কবে নাগাদ এই সমস্যা থেকে মুক্তি মিলবে বলতে পারছি না ঠিক। আর এদিকে কোনো কাজ না উঠে এলে এতগুলো কর্মীর বেতন চালিয়ে যাওয়াটাও আমাদের জন্য এক প্রকার দুঃসাধ্য। তাই অফিস থেকে কিছু কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুঃখজনকভাবে আপনাকে আমরা আর চাকরিতে রাখতে পারছি না। Sorry for that. মাস তো প্রায় শেষ হতেই চলল, এই মাসের বেতন আপনার ব্যাংকে আমরা পাঠিয়ে দেব।
ঠিক আছে শফিক সাহেব। একেবারে এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেলেন ভদ্রলোক। শফিক কেবল শুনে গেছে। এমন অবস্থায় কি আর বলবে সে? পায়ের নিচ থেকে বালি সরে গিয়ে যে অতল গর্ত তৈরি হয়, শফিকের মনে হলো সে এমন কোনো গর্তে নিমজ্জিত হচ্ছে ধীরে ধীরে। ঢাকা থেকে খানিকটা দূরে একতলা একটা পুরনো বাসা। বাসার সামনে এক ফালি উঠোন। সেখানে আফরোজা ধুলোয় মাখামাখি হতো সারাদিন। হর্ন বাজাতে বাজাতে একটা পিকআপ এসে দাঁড়ালো বাসাটার সামনে। আস্তে আস্তে ঘরের সমস্ত আসবাবপত্র উঠে গেল সেই পিকআপে। বাইরে বেরিয়ে এলো রেহানা, আফরোজা আর শফিকের বাবা মা। বাইরে বেরিয়ে এলো শফিকও। শফিকের চোখ আটকালো এক জায়গায়। কোন ফাঁকে বাড়িওয়ালা এসে তার ঘরের ওপরে যে টু-লেট লাগিয়ে গেছে সে টেরও পায়নি। ঝুলন্ত সেই টু-লেট বোর্ড যেন অদূরে তাকিয়ে আছে নতুন কোনো শফিকের আশায়, যে এক বুক স্বপ্ন নিয়ে ঢাকায় পা রাখার প্রহর গুনছে।